নাম্বার প্লেট এটা কার জানেন বা গাড়িটা কার জানেন? যদি নামও বলি আশ্চর্য হয়ে যাবেন আপনারা যে এই লোকের, এই মানুষের গাড়ি আমি কিভাবে চালাইতেছি। আবার অনেকজন অবিশ্বাসও করতে পারেন। আমি আপনাদেরকে চাবিটা দেখাই। চাবিটা যদি দেখাই, এই যে চাবি, লক খুলছে না, আওয়াজ হয়েছে তো, তো বিশ্বাস হয়েছে নি? এটা যার নামের উপরে গাড়ি, এ মানুষের সাথে মিলা কোনোভাবে সম্ভব নয়। আমার মতন ছেলে এ মানুষের গাড়ি চালাইতেছি, এটাও অনেক বড় কিছু, যে এটাও অনেক বড় স্বপ্ন, অনেক মানুষের স্বপ্ন যে তাদের গাড়ি চালাবে, তার নামের উপরে গাড়ি চালাবে। শুধু নাম্বারটার দাম আছে কত জানেন? প্রায় আট মিলিয়নের উপরে। গাড়ির দাম তো বাদ, গাড়ি বাদ, কিন্তু নাম্বার প্লেটেরটার দাম আছে আট মিলিয়ন দেরহাম। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হবে না, কারণ এই দেশে গাড়ি চাইতে নাম্বার প্লেটের দাম বেশি। তো নতুন একটা চাকরিতে ইন্টারভিউ চলতেছে, তো ওই বললাম না, হয়তো বা বলে ফেললে সমস্যা হতে পারে, তাদের আইনের বিরোধিতা হয়ে যেতে পারে, তো এতটুকু বললাম। তবে দুবাইয়ের দুবাইয়ের মেন সিটি দুবাইয়ের অনেক বড় মাপের একজন মানুষ, তার নামের উপরে গাড়ি চালাইতেছি, তাদের ইন্টারভিউ দিতেছি। আশা তো ফেরা ফেরা আছে, কিছু করার নেই, হয়তো বা ভাগ্যে নেই, হবে না। তো আজকে চলে যাব আবার। চাকরি এই জন্য খুঁজতেছি, আসলে ভিসা লাগানোর পরে টাকা পয়সা নাই, না হলে চাকরিও খুঁজতাম না, চাকরিও করতাম না। গাড়ি একটা নিতাম কোনোরকম কোনোরকম, যতটুকু হইতো ততটুকুতে হইতো। তো ভিসা লাগানো যেহেতু হয়ে গেছে, আসলে মন মানসিকতা খুবই খারাপ। দেশে যাব সপ্তাহখানিকের জন্য, দেশে গিয়ে একটু মাইন্ডটা রিস্টার্ট করে আসতে হবে, মাইন্ডটা একটু রিফ্রেশ করতে হবে। এরপর হয়তোবা চাকরি করি বা যেটা করি করতে পারবো। তো আসছিলাম, এখানে বসে থাকতে হয়েছে। অনেকজনে বলতে পারেন, অনেক জনের সাথে দেখা হয়, আপনারা ভাবেন হয়তোবা আমি সেলিব্রিটি মানুষ। না রে ভাই, এরকম কোনো গৌরব, এরকম কোনো কিছু নাই। দেখেন আমি কোন জায়গার ভিতরে বসে আছি, ভিডিও তৈরি করে এটা মনের আনন্দ পাই, ভালো লাগে। দুইজন মানুষের চিনে কথা বলে, এতটুকুই, আর কিছু না রে ভাই। কাজ করতে হবে, কাজ করে খেতে হবে, তবে সবকিছু ভাগ্যের উপরে নির্ভর করে। আসছিলাম খুবই ভালো চাকরি, তবে যে ফেরা এ ফেরা সহ্য করার ক্ষমতা আমার কাছে নাই। যদিও আমার কাছে এই লাইনের কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তবে এই যে ফেরা এ ফেরা আমি সহ্য করতে পারবো না। তো ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে, ভিডিও তো দিতেছি না, ভিডিও বানানো হইতেছে না। ভিডিও যদি বানাইতাম ঠিক মতন, এখন ভিডিওতে তো ইনকাম নাই। এখন ওই যারা বউ ব্যবসা করতো তারাও মরে যাইতেছে, আর আমি একলা মানুষ এই জঙ্গলের ভিতরে বসে বসে ভিডিও বানাইতেছি, এগুলা কে দেখবে রে ভাই? বেড়ে মানুষের ভিডিও দেখে না, বেড়ে মানুষেরা ভিডিও বানানো বন্ধ করে দিছে, আর আমি তো একলা মানুষ। তো এখন আসলে ভাবতেছি দেশে থেকে ঘুরে আসলে মানে ভালো হবে, একটু মাইন্ডটা রিস্টার্ট করে বা আসলে ভালো হবে। এখানে আর সহ্য হচ্ছে না, বিরক্ত আসে গেছে। দেশ থেকে এসে আবার যদি কোনো কিছু করি করব, তবে এখনো কোনো সিদ্ধান্ত নিয়ে নেই, ইনশাল্লাহ হবে। তবে নাম্বার প্লেটটা জোস না, আমি আপনাদেরকে দেখাই নাম্বার প্লেটটা কিরকম। শুধু সতেরো সতেরো, বাকিগুলো দেখাইলাম না, একটু দুবাইও দেখাই। এই যে দুবাইও দেখেন সতেরো।